ঘোড়া আর পরীর বন্ধুত্ব। জাদুর বন। উজ্জ্বল সবুজ বন, পাখির কিচিরমিচির, ফুলের ঘ্রাণে ভরা। মায়া পরী জঙ্গলের অন্যান্য পরীরা। মায়া পরী হাসি দিয়ে, আহা, আজকের সকালটা কত সুন্দর, আজ একটু দূরে গিয়ে ঘুরে আসি না। বন থেকে দূরের খোলা মাঠ। রোদ ঝলমলে মাঠ, নীল আকাশ, ঘাসে ঘেরা জায়গা। একটি কালো ঘোড়া একা একা ঘুরে বেড়াচ্ছে। ঘোড়া দুঃখভরা গলায়, আমার কোনো বন্ধু নেই, সবাই আমায় ভয় পায়। পরী ও ঘোড়ার প্রথম দেখা। মাঠের মাঝখানে ঘাসে ভরা জায়গা। মায়া পরী, ওহ, তুমি তো একা। ঘোড়া, তুমি কেমন আছো? ঘোড়া, আমি ভালো নেই, সবাই আমায় ভয় পায়, তুমি কি আমায় ভয় পাও? মায়া পরী হাসে। মায়া পরী, না না, আমি তো বন্ধুর খোঁজে বের হয়েছিলাম। দুজনের চোখে হাসি। পরী ঘোড়ার গলায় হাত রাখে। দুজনের বন্ধুত্ব গড়ে ওঠা। বন ও মাঠের মাঝামাঝি এলাকা গিয়ে তারা একসাথে দৌড়ায়, খেলে, গাছের ছায়ায় বসে গল্প করে। বন্ধুত্বপূর্ণ। ঘোড়া হাসে, আমি কখনো এত খুশি হইনি। মায়া পরী, আমি এখন থেকে আমরা সবসময় একসাথে থাকব। অন্য পরীদের সন্দেহ। পরীদের গ্রাম। পরী প্রধান, দুই তিনজন অন্যান্য পরী। পরী প্রধান, এটা একটা ঘোড়া, সে তো বনবাসী প্রাণী, বিপজ্জনক হতে পারে। মায়া পরী, সে আমার বন্ধু, সে খারাপ নয়, আসুন একদিন আপনারাও দেখুন। পরের দিন বন রক্ষা অভিযান, জাদু দিয়ে বড় গাছ রক্ষা করা। এক বিশাল গাছ ধসে পড়ছে, পরীরা ভয় পাচ্ছে। ঘোড়া দৌড়ে গিয়ে গাছ ঠেলে দেয়, পরীদের রক্ষা করে। পরী প্রধান অবাক হয়ে, বাহ, তুমি সত্যিই সাহসী, তুমি শুধু মার বন্ধু না, তুমি আমাদেরও বন্ধু। বন্ধুত্বের উৎসব। পরীদের গ্রাম, জাদুর আলো, ফুলে সাজানো জায়গা। ঘোড়াকে মুকুট পরানো হয়, সবাই নাচে গায়। মায়া পরী, আজ থেকে তুমি শুধু আমার নয়, আমাদের সবার বন্ধু। সূর্য ডোবার সময় ঘোড়া ও পরী পাশাপাশি দাঁড়িয়ে। মায়া পরী ও ঘোড়া একসাথে। বন্ধুত্ব মানে বিশ্বাস, সাহস আর ভালোবাসা। বন্ধুত্ব থাকবে চিরকাল।